নীরব বিকেলের হাওয়া যখন সোনারগাঁওয়ের পথ ধরে ছুঁয়ে যায়, তখন এই প্রাচীন জনপদের ইতিহাস যেন নিজেই কথা বলতে শুরু করে। একসময় যে সোনারগাঁও শুধু মসজিদ, মন্দির, প্রাচীন স্থাপত্য কিংবা সুবিশাল নদীপথের জন্য বিখ্যাত ছিল, তার চেয়েও বেশি পরিচিত ছিল কৃষির অনন্য বৈচিত্র্যে। এই অঞ্চলের মানুষ শুধু ফসল ফলাতেন না, তারা যেন ভালোবাসা দিয়ে মাটি থেকে এক একটি স্বপ্ন তুলে আনতেন। একসময় সোনারগাঁওয়ের নাম শুনলেই মনে ভাসত তিনটি বিখ্যাত সবজির ছবি: তেনাই গেন্ডার খাকরি গেন্ডারি, মোটা পিউসি গেন্ডারি বাঁশ খাকরি বোম্বাই, আখ ফুলকপি, বাঁধাকপি আর শালবনকপি। এগুলো শুধু সবজি ছিল না, ছিল সোনারগাঁওবাসীর গর্ব। শীতের সকালের কুয়াশা ভেদ করে যখন মাঠ জুড়ে ঝলমল করত সাদা ফুলকপি আর সবুজ বাঁধাকপি, তখন মনে হতো এই জনপদ আসলে কৃষির এক সোনালি অধ্যায়। আরেকদিকে ছিল গেন্ডারি আখ, যার রস ছিল সুবাসে ভরা, মিষ্টিতে অনন্য এবং সোনারগাঁওয়ের মানুষের প্রিয় পানীয়। মাঠে মাঠে দাঁড়িয়ে থাকা লম্বা সরল আখের সারি যেন বাতাসে দুলে বলত, এই মাটির প্রাচীন শক্তি এখনও বেঁচে আছে। সেই সব দিনগুলো আজ যেন ইতিহাসের পাতায় লুকিয়ে গেছে। সময়ের স্রোত বদলেছে, মানুষ বদলেছে, কৃষির ধরন বদলে গেছে। আজ আর সেই গেন্ডার ফুলকপি নেই, নেই শালবনকপি বা গেন্ডারি আখের চাষ। যে মাঠগুলোতে একসময় শীত এলেই কৃষকের কাঁধ ব্যথা হয়ে যেত কাজের ভিড়ে, আজ সেখানে দাঁড়িয়ে আছে ভিন্ন এক দৃশ্য। সারা সোনারগাঁওয়ে এখন চোখে পড়ে একের পর এক লিচুর বাগান। সময়ের সাথে বদলে গেছে মানুষের পছন্দ, বাজারের চাহিদা আর কৃষির দিক নির্দেশনা। যে মাটিতে একসময় আখের মিষ্টি গন্ধ ভেসে বেড়াত, আজ সেখানে জুন জুলাইয়ের শুরুতে বিস্তীর্ণ লালচে হলুদ রসালো লিচুর ঝাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। এই লিচু এখন সোনারগাঁওয়ের নতুন পরিচয়, মিষ্টি ঘ্রাণ, রসালো স্বাদ আর বাম্পার ফলন। কিন্তু এই পরিবর্তনের আড়ালে লুকিয়ে আছে এক ধরনের অভাব, এক ধরনের নস্টালজিয়ার ব্যথা। আগেরকার বয়স্ক মুরব্বীরা যারা কষ্ট করে গেন্ডারি আখ ফলাতেন, শালবন কপি চাষ করতেন, ফুলকপির মাঠে দিন রাত পরিশ্রম করতেন, তারা আজ অনেকেই আর নেই। তাদের হাতের ঘ্রাণ, মাটির প্রতি তাদের ভালোবাসা, পরিশ্রমের সেই অধ্যায় সবই আজ স্মৃতি হয়ে যাচ্ছে। তাদের চলে যাওয়ার সাথে সাথে বিলুপ্ত হয়েছে অনেক ফসলের জাত, হারিয়ে গেছে কৃষির বৈচিত্র্য। যে মানুষগুলো প্রতিটি শীতে জমি প্রস্তুত করে ফুলকপি, বাঁধাকপি চাষ করতেন, যাদের ঘামে ভিজত মাটি, আজ তারা নেই বলে সেই কৃষি ঐতিহ্য আর টিকে থাকতে পারেনি। এ যেন শুধু ফসলের নয়, এক যুগেরই শেষ হয়ে যাওয়া।
আজকের সোনারগাঁও অবশ্য ভিন্ন এক গল্প বলছে। এখন পুরো উপকূল জুড়ে গ্রাম থেকে গ্রামে, মানুষের উঠোন থেকে বিশাল বাগান পর্যন্ত লিচু চাষই এক নতুন যুগের সূচনা করেছে। প্রচুর উৎপাদন, ভালো দাম, বাজারে উচ্চ চাহিদা, সব মিলিয়ে লিচু এখন এই অঞ্চলের কৃষির নতুন রাজা। জুনের প্রথম সপ্তাহে যখন লিচুর ঘ্রাণ ভেসে আসে, তখন মনে হয় সোনারগাঁও আবারও নতুন করে বেঁচে উঠেছে। কিন্তু ইতিহাসকে ভুলে গেলে চলবে না। ফুলকপি, বাঁধাকপি, শালবন কপি আর গেন্ডারি আখ, এগুলো শুধু ফসল ছিল না, ছিল এই মাটির পরিচয়, ছিল মানুষের গল্প, ছিল পরিশ্রমের স্মৃতি। আর আজ লিচু বাগানের মাঝেও সেই হারিয়ে যাওয়া কৃষির প্রতি এক মায়া, এক টান হয়তো এখনও লুকিয়ে আছে। সোনারগাঁওয়ের কৃষির এই রূপান্তর আমাদের শেখায়, সময় বদলালে কৃষিও বদলায়, কিন্তু মাটির প্রতি মানুষের ভালোবাসা কখনো বদলায় না। যুগ বদলায়, ফসল বদলায়, কিন্তু সোনারগাঁওয়ের হৃদয়ে কৃষির যে গল্প, তা চিরদিন বেঁচে থাকবে ইতিহাসের পাতায় আর মানুষের মনে চির অমলিন হয়ে।